আমরা এসেছি বাঁশ বিভাগ থেকে। বাঁশ আমরা আছেন আপনার মতো দাদুর বয়সে যারা আছে তাদেরকে বাঁশ দিই, আপনি চালিয়েও দিই না চালিয়েও দিই। ঘটনা আপনি বুঝতেছেন না, এই জন্য হাসতেছেন। আমি আপনার খুলে বলি ঘটনাটা। সুন্দরবনের নাম শুনেছেন? সুন্দরবন শুনেছেন না? খুলনার ভাটিতে এখন ওই জায়গাটা এয়ারপোর্ট তৈরি করবে সুন্দরবনে। এখন ওই আবর্জনা গাছগাছালি সব সাফ করতে হবে, ওই জায়গা বাঁশও আছে অনেক, বুঝছেন? তখন আমরা যেহেতু ওই কর্মকর্তা, আমরা সব সাফ টাফ করি সরকারিভাবে। এখন ওই জায়গায় অনেকগুলো বাঁশ আছে, বুঝছেন? তখন বাঁশগুলো খালি খালি নষ্ট করবো কেন? আপনার মতো মুরব্বী যারা আছে তাদের বাঁশ দেব, এটা চাচা থাকবে না, আমরা আচাচাই দেব। আপনার যদি সমস্যা হয় আপনি চাইছে নেবেন। মনে করেন অনেক মুরব্বীরা আছে না, বাঁশের অভাবে ঘর দর করতে পারতেছে না, রান্না করার জায়গা মতো ঘর নেই বাঁশের অভাবে, আমরা তাগেরই বাঁশ দিই, বুঝছেন? বিষয়টা হচ্ছেন কি,
নামটা একটু বলেন তো।
নামটা লেখেন কাকার।
নামটা বলেন।
আমার নাম মালেক।
মালেক। বয়স?
50।
ছেলে মেয়ে?
এক মেয়ে এক ছেলে।
বিয়ে করেছেন?
হুম।
আচ্ছা, ভালো কথা। মানে এই জায়গাটার নাম কি?
গঙ্গারামপুর।
মাগুরা গঙ্গারামপুর। হ্যাঁ, আচ্ছা। তাহলে এবার আসেন কথা শুনুন কাকা, আমরা যে বাঁশ দেব, আচ্ছা কথা শুনেন, আমরা যে বাঁশ আপনারা দেব, কতটুকু আপনার লাগবে, কতটুকু আপনি মানে নিতে পারবেন, মানে আপনার ঘরের কতটুকু কাজ, সেটা আমাদেরকে বলতে হবে যে কয়টা বাঁশ আপনার লাগবে।
আমি জন বেঁচে খাই।
আমরা একটু লিখে নিব আর কি, আপনি একটু বলেন।
বুঝেছেন?
10 হাতের একটা ঘর বানবেন, আপনার ওখানে আনুমানিক 20টা বাঁশ লাগতে পারে, 40টা বাঁশ লাগতে পারে, এমন এখন 50টাও লাগতে পারে।
50টাও লাগতে পারে। হ্যাঁ, ওইরকম ভাবে।
তবে বাঁশ আমরা আপনারে বইরে দেবো, মানে গাড়িতে গাড়িতে বইরে দেবো। আপনি আপনার এলাকার নাম বলবেন, ওই এলাকার বাঁশ চলে যাবে, বুঝেছেন? ওরা আবার আপনার ওই বাঁশ টাইনে বার করে দেবে, মানে গাড়ি থেকে নামাই দেবে। আমরা তো সুন্দরবন থেকে আপনার নিয়ে যায় বইরে দেবো গাড়িতে, ওরা ওইখানে এসে নামাই নেবে।
লাগলে প্রয়োজনে আপনারা ফাইড়িও দিতে পারি।
না, ফাইড়ে দিলে উনি সহ্য পাবে না, যেটা সত্যি কথা। মানে সহ্য পাবে না বলতে কি, ওই জায়গায় উনি কতটুকু লাগবে সেটা তো আর আমরা জানি না, আন্দাজে কি করে পারবো কাকা? আর আমরা সাইসেও দেবো না আপনার, আপনার যদি অসুবিধা হয় আপনি সাইসে নেবেন, কথা বুঝেছেন? তাহলে আপনার কয়টা আনুমানিক লাগতে পারে?
একটু বলেন, সংখ্যাটা বলেন।
ও 40টা।
40টা আপনি সহ্য পাবেন, মানে নিতে পারবেন, মানে কাজে লাগাতে পারবেন?
হিসাব করে দেখেন।
না হলে তাহলে ও 25টা দাম।
25টা না? কারণ হচ্ছেন কাকা, বাঁশ কিন্তু অপচয় করা যাবে না। আপনার যদি না লাগে আপনি নিজে হাতে আর এক মুরব্বীরে বাঁশ দেবেন। যদি আপনার যদি দুইটা বাইসে যায়, আপনার মতো এক মুরব্বী দেখে, তবে একটা কথা, মুরব্বীদের দিতে হবে। অল্প বয়সে দিলে বাবা ওরা সহ্য পাবে না, মানে সহ্য পাবে না বলতে কি ওরা কোনো কাজে লাগাতে পারবে না, নষ্ট করে ফেলবে। এবার আপনাকে মতো মুরব্বীরা যারা আছে তাকে দিলেই সহজেই চলে যাবে। এই জন্য আপনার মতো যারা আছে তাদেরই আপনি বাঁশ দেবেন। আপনার যদি এখান থেকে বাঁচে দু একটা, 25টা বসে লেখো,
স্যার 25টি কি স্যার নিতে পারবে?
এখন বয়স অনুযায়ী তো আমার মনে হয় না নিতে পারবে। আমি আবার বলতে কিন্তু আচ্ছা নিতে পারবে না কিনা আবার বলেন।
ওই যে যে ডালপালা সাইডে সব থাকবে, ওগুলো কিন্তু সাইজে দিব না, ওইগুলো সহকারে ভরে দিব, কঞ্চি সমত ভরে দিব।
ও 300 সময়
পঞ্চি মাথাটা মাথাটা কাটিয়ে দেবো, আর ওই যে যে বড়টা ওটা রাখবো। এখন 25টা আপনার লেখা হয়েছে।
আচ্ছা 25টাই ডান স্যার।
যদি দাদু আপনার যদি এখান থেকে 10 পিস বাইসে যায়, এটা আর এক মুরব্বীরে দেবেন। কি দেবেন?
আর এক মুরব্বীর দেবার সে বাস।
মানে আরেক মুরব্বীরে কি দেবেন?
বাস বাইসে গেলে।
হ্যাঁ হ্যাঁ, যদি বাইসে যায়, আপনি যদি সহ্য না পান, যদি নিতে না পারেন, আরেক মুরব্বীরে দেবেন, বুঝছেন?
হুম হুম বাস।
কি দেবেন? হ্যাঁ, বাঁশ দেবেন। তাহলে বাঁশ দেওয়ার কাজ ধরে আমরা নিয়োজিত হয়েছি, বুঝছেন? আমরা এই যে 4-5 জন আমরা আপনার মতো মুরব্বী যারা তাকে বাঁশ দিয়ে বেড়াই। তাহলে আপনি ভালো থাকেন দাদু, আপনার এই ঠিকানা হয়তো বছরখানেকের মধ্যে চলে যাবেন, বুঝছেন?
হুম আচ্ছা।
এই বাঁশগুলো হ্যাঁ,
আচ্ছা ওই ই করেন, আপনি যে স্যার, আপনি যে নিজে স্ব ইচ্ছায় বাঁশ নিতে রাজি হয়েছেন।
বাঁশ আপনি নিজে ইচ্ছা নিচ্ছেন, আমরা কি জোর করছি আপনাকে?
না, আপনারা যে চাইছেন তাই তো আমি নিছি।
আচ্ছা আমি বলি, আচ্ছা বাঁশ নেওয়া ভালো জিনিস, কিন্তু এই বাঁশ আমি আপনার আবারও বলতেছি, কিন্তু আচ্ছা আচ্ছা থাকবে, নিতে পারবেন? আপনার যে 25টা বাঁশ আমরা দেবো, এই জন্য কি আপনার কাছে কোনো টাকা পয়সা নেওয়া হবে না?
না কাকু, আমার বাড়িওয়ালা না রাজি হয় তাহলে আমি নেব না, আমার বাড়িওয়ালা খুব খারাপ।
তা আপনি যদি না নিচ্ছেন তো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ভালো থাকেন।
মনে করবেন না কাকু, আমি জন বেশি খাই কাকু,
না কাকা, আমরা ওই একটা ওই আমরা একটা ভিডিও করেছি কাকা, ঠিক আছে? আচ্ছা আসো।
কাকু মনে করেন।
ভালো তো, না না না, আপনি না নিলে আমরা জোর করে দিব না।